বের করেন। আস্তে আস্তে বের করেন।
আপনি জুতা খুলেন ভাই, বের করেন, আপনি জুতা খুলেন ভাই, হ্যালো, এভাবে না ভাই, জুতা খুলেন। হ্যাঁ, রাখেন, সবগুলো বের করেন একটা একটা।
আরো আছে, আরো আছে। আরো আছে, আছে। এটা তো আছে।
হাসান তালুকদার কো?
ভাই, আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরেই আছে মনে হয়। আপনি জুতা খুলেন ভাই, আপনারা যেটা বলছি ওটাই করেন। ওটাও খুলেন, ওটাও খুলেন। মোবাইল মনে হচ্ছে আরও আছে এখানে, বুঝতেছি আরও আছে। এই যে আরও আছে মনে হচ্ছে, দাঁড়ান।
এই যে এখানে, এখানে।
এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরও আছে। হ্যাঁ, আরও আছে, আরও আছে, এই যে এই মাথায় আরও আছে, হ্যাঁ।
কতক্ষণ সময় নিয়ে?
ইয়া করো না, আরও আছে, আরও আছে, করেন। পেছনে আরও আছে, হ্যাঁ। চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি, হ্যাঁ।
এই যে। ভেঙে ভেঙে দেখো।
আনোয়ার ভাই, ফেস সহ নেন নাই?
সবই।
স্টেটমেন্ট।
হ্যাঁ।
দেখি।
ওইটা, ওইটা রাখো।
এটা আমাদের, ঠিক আছে?
হ্যাঁ, ওইটা। এখন তো শেষ দিবে তো?
প্রতিটা পার্ট বাই ছবি তুলবে, প্রতিটা পার্ট। এই পকেটে কি আছে দেখেন, সব কিছু দেন।
এই, hello, hello, excuse me, excuse me, excuse me.
এ ভাই, এই, আপনি বাইরে যান। এই, আপনি বাইরে যান।
ওরা লাগবে, সমস্যা নাই, উনি
আমাদের টাইম দেন, আমরা দিব সবাই। হ্যাঁ, পরে দেবো।
আমি তো এখানে কিছু করতেছি না।
হ্যাঁ।
না, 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 আমাদের
আমাদের কাছে ছুটে দেন।
করেন না।
দাঁড়ান, সাজাই, সাজাই।
বাধা দিচ্ছি কি কিছু?
হ্যাঁ।
একেবারে
না, বাধা দিবেন কেন?
না, তো এখানে বাধা
না, না, বাধা দিচ্ছে না।
না, না, বাধা দিচ্ছে না,
আরো আছে কিনা দেখতেছি, এটা দেখার পর তারপর বলেন, আপনাকে এটার জন্য বলছি।
মোবাইলটা সাজায় নিলে ভালো সুন্দর হয় না স্যার? সাজায় নিলে?
সাজা, আর তুই সাজান।
এই, ওনাকে চেক করুন।
না, আমি নিচে, নিচে, সুন্দর করে নিচে, জানা আমার।